মত বিনিময় মুক্তিযোদ্ধাদের সঙ্গে আমাদের বীর মুক্তিযোদ্ধা টিপু মুনশি এমপি মহোদয়, বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী মহোদয় আমাদের সঙ্গে কথা বলবেন। সামনে জাতীয় নির্বাচন, সে উপলক্ষে আজকে আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আমরা আজকে চাবো না যে আমাদের এটা অসুবিধা আর একটা অসুবিধা, এগুলো আমরা কিছু বলবো না। আমাদের যেটা বলার সেটা আমার জননেত্রী শেখ হাসিনা, তার যে মার্কা, আমাদের আওয়ামী লীগের যে মার্কা, বঙ্গবন্ধু মার্কা নৌকা, আমরা ভোট নৌকায় দেব। এবং আমরা নৌকার জন্য আমরা নিজেদের নিজেদের জীবন বাজি রেখে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আর আজকে বঙ্গবন্ধুর নির্দেশে আমরা দেশ স্বাধীন করেছি। সেই সূত্র ধরে আজকে আমাদের বীর মুক্তিযোদ্ধা চারবার নির্বাচন করে এমপি, উনি এমপি হয়েছেন। কাজেই এবার আমাদের যেটা উদ্দেশ্য থাকবে, আমরা ডোর টু ডোর যাব। আমাদের মাঠে ভোট দেওয়ার জন্য লোকের একটা যে সমাবেশ, সেটা আমরা করব এবং আমরা বুঝিয়ে দেব এই রাজাকার চক্রকে, শিবির জামাত চক্রকে, বিএনপি চক্রকে, যারা দেশের মঙ্গল চায় না, যারা স্বাধীনতা, তারা স্বাধীনতার বিপক্ষ, তারা তাদের বুঝিয়ে দেব যে নৌকার লোক আছে, আওয়ামী লীগের লোক আছে, বীর মুক্তিযোদ্ধার লোক আছে, বীর মুক্তিযোদ্ধার লোক আছে। আমি আমার বক্তব্য সংক্ষেপ করে আমি আর দুটো কথা বলবো। মুক্তিযোদ্ধার কিছু স্মৃতি কাউনিয়ায় আছে বা ছিল, সেটা মুছে যাচ্ছে, এই একটা কথা। আর একটা কথা হলো, উনি নিজে এখানে স্তম্ভ করে দিয়ে গেছিলেন মুক্তিযোদ্ধার স্মৃতি স্তম্ভ করার জন্য, সেটাও বিলীন হয়ে গেছে, মুছে গেছে, ব্যবস্থা নেওয়া হয়নি। তো আমি পরিশেষে ওনার কাছে প্রার্থনা রাখবো, আল্লাহ ওনাকে নির্বাচন করুক, নির্বাচন হবে, উনি এমপি হবে, উনি আবার মন্ত্রী হবে। এই বাণিজ্য মন্ত্রী না, এর চেয়ে আরো কোনো উন্নত মানের মন্ত্রিত্ব আল্লাহ যেন শেখ হাসিনার দ্বারা ওনাকে দেয়, এটা আমরা চাই। এইবারে আমার বক্তব্য শেষ করছি। এবার আপনাদের সঙ্গে বক্তব্য রাখছেন বীর মুক্তিযোদ্ধা আমাদের মাননীয় মন্ত্রী জনাব টিপু মুনশি সাহেব। আসসালামু আলাইকুম।